শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিন পঞ্জিকা এবং rashifal। আজ 9 অগ্রহায়ণ 1432 ইংরেজি 26শে নভেম্বর 2025, আজ বুধবার। দর্শক বন্ধু, আজ ষষ্ঠী। ষষ্ঠী থাকবে রাত্রি 7:30 পর্যন্ত, পরে সপ্তমী। আজ শ্রবণা নক্ষত্র। এই শ্রবণা নক্ষত্র থাকবে রাত্রি 10:13 পর্যন্ত, পরে ধনিষ্ঠা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে মকর রাশি বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী চন্দ্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা রাত্রি 10:13 পর জন্মগ্রহণ করছে, তাদের রাক্ষসগণ অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, মৃতের আজকে দোষ নেই, তবে রাত্রি 7:30 পর মৃতের এক পাদ দোষ কিন্তু রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা ভ্রমণ, যাত্রা আজকে মধ্যম, পূর্বে, উত্তরে ও দক্ষিণে যাত্রা নিষেধ। দিবা 3:54 পর দর্শক বন্ধু পশ্চিমে যাত্রা নিষেধ। রাত্রি 7:30 পর পশ্চিমে যাত্রা শুভ। দর্শক বন্ধু, রাত্রি 10:13 পর মাত্র উত্তরে ও দক্ষিণে যাত্রা নিষেধ। শুভকর্ম, আজকের শুভকর্ম গায়ে হলুদ, গাত্র হরিদ্রা, নামকরণ, সাধভক্ষণ ইত্যাদি। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। বিস্তারিত rashifal এ যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ এই rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না? আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটা দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দেখে নিই আজকে rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে পেছনের দিকে তাকাবেন না, আজকে সামনে এগিয়ে চলুন। আপনার পরিকল্পনা, আপনার যা যা ভাবনা আছে সব ভাবনাকে বাস্তব রূপ দেওয়ার জন্য পিছু না চেয়ে সামনের দিকে এগিয়ে চলুন, এতে আপনাদের আজকে সফলতা আছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে স্বাভাবিক ফল পাবেন এবং সামনে এগিয়ে চলুন, কর্মে সফলতা পাবেন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য আজকের দিনটি মধ্যম। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মধ্যম। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায় মেষরাশি। সমগ্র মেষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনি আপনার ঠাকুর ঘরে বসে রাধা মাধবের চরণে সাদা ফুল দিয়ে পুজো করুন আর বলুন ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দময় দিন, আনন্দদায়ক দিন। আজকে আপনি আনন্দ লাভ করতে চলেছেন। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আপনি সফলতা পাচ্ছেন। আপনি সরকারি বা বেসরকারি ফার্মে যেখানেই আপনি চাকরি করেন না কেন সেখানেও আপনি খুব সুনাম অর্জন করবেন আজকে। আপনার কর্মদক্ষতার জন্য আপনি আপনার উচ্চ আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করবেন আজকের দিনে। বৃষরাশি জাতক জাতিকারা। যারা ব্যবসায়িক রয়েছেন বৃষরাশি ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে আনন্দলীলাময় শ্রী বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকারা আজকে সাফল্য লাভ করতে চলেছেন। এক কথায় মিথুন রাশির জাতক জাতিকারা সফলতা পেতে চলেছেন। আপনাদের আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনি আজকে সফলতা পেতে চলেছেন, কর্মে উন্নতি যোগ রয়েছে। আপনি সরকারি বা বেসরকারি ফার্মে চাকরি করেন, সেক্ষেত্রেও কিন্তু আজকে আপনার সুনাম অর্জন হচ্ছে। মিথুন রাশির ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি রয়েছে এবং মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকারা। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন নমো জবা কুসুম সংকর্ষণম কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম দিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে কষ্টকর চিন্তা হবে। যে চিন্তাটা আপনি চিন্তিত থাকবেন সেই চিন্তাটা হবে খুব কষ্টকর। আজকে আপনি মানসিক কষ্ট পেতে চলেছেন কর্কট রাশি জাতক জাতিকারা। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বিনষ্ট হতে চলেছে। মানসিক কষ্টের জন্য আপনি কর্মে বাধা প্রাপ্ত হবেন, কর্মে সফলতা হবে না এবং অলসতা মনোভাব তৈরি হবে, কর্মে মনোসংযোগের অভাব থাকবে। কর্কট রাশি যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের বলবো ভীষণ সাবধানে থাকুন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি আছেন কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে আপনি কর্মের স্থানে উচ্চ আধিকারিকের রোষানলে পড়তে পারেন। কর্কট রাশির ব্যবসায়িকদের ব্যবসা আজকে ভালো হবে না, ব্যবসা অগোছালো থাকবে, ব্যবসায় মনোসংযোগের ভীষণ অভাব থাকবে। এমনকি ব্যবসায়ী স্থানে ক্রেতা সহিত, কাস্টমারের সহিত অথবা আপনার স্টাফের সহিত অশান্তি তৈরি হতে পারে। সেই ক্ষেত্রে খুব সাবধানে থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। কর্কট রাশির বিদ্যার্থীদেরও আজকে পড়াশোনায় অমনোযোগী দেখা যাবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে মানসিক শান্তি লাভের জন্য দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ 28 বার। বাগেশ্বরায় মন্ত্রটিকে 28 বার জপ করুন, ওম বাগেশ্বরায় নমঃ দিয়ে আপনারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে বাধা রয়েছে, আপনি কর্মে বাধা প্রাপ্ত হচ্ছেন। আপনি যে কাজটায় হাত দেবেন সেই কাজেই কোনো না কোনোভাবে বাধা পাবেন। ধরুন একটা জেরক্স করাতে যাবেন, সে জেরক্স করতে গিয়ে দেখছেন কারেন্ট নেই, জেরক্স ভালো হলো না, এইরকম মানে বাধা আপনি আজকে পাচ্ছেন। তাই আজকে আপনাকে খুব ঠান্ডা মাথায় কর্মে মনোসংযোগ বজায় রাখতে হবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন খুব সাবধানতা অবলম্বন করুন আপনি আপনার ডিপার্টমেন্টে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায় বাধা হতে পারে, আপনার কাস্টমারের অভাব হতে পারে, আপনার সেলিং কমে যেতে পারে। তাই ব্যবসা নিয়েও কিন্তু আজকে দুশ্চিন্তা হতে পারে সিংহরাশির। সিংহরাশির বিদ্যার্থীদের মোটামুটি শুভ। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে লাভ যোগ রয়েছে, আপনারা লাভবান হতে চলেছেন। কন্যা রাশি জাতক জাতিকারা আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন এবং কর্ম থেকে অর্থপ্রাপ্তি ঘটছে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনারা কর্মের স্থান থেকে শুভ সংবাদ আজকে শুনতে পাবেন। কন্যা রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসায় উন্নতি রয়েছে এবং দেবী লক্ষ্মী মাতার কৃপায় ব্যবসায় আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনি ঠাকুর ঘরের উত্তর দিকে বসে দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতা ওই নমঃ। প্রণাম করে আপনি দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকার আজকে আপনি কারোর দ্বারা উপকৃত হতে চলেছেন। অন্য ব্যক্তির মাধ্যমে আপনার উপকার হচ্ছে, আজকে উপকৃত হচ্ছেন আপনি। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন আপনার স্বাভাবিক থাকবে, তবে কর্মের উন্নতি হবে তৃতীয় ব্যক্তির কারণে। যারা ব্যবসায়িক রয়েছেন তুলা রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। তুলা রাশির সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, দেখবেন ডিপার্টমেন্টে আপনি কোনো না কোনো ব্যক্তির সাহায্যে আপনার যে কাজটা পেন্ডিং ছিল করতে পারছিলেন না, আজকে সেই কাজের সমস্যার সমাধান ঘটে যাবে তুলা রাশির। তুলা রাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায়। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন নম জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরণ। এই মন্ত্রটি উচ্চারণপূর্বক ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে বিষণ্ণতা মনোভাব তৈরি হবে, মনের মধ্যে ভালো থাকবে না, বিষণ্ণতা মন, ভারাক্রান্ত হৃদয়, উদাস মনোভাব, একাকী মনে হবে। ফলে সারাটা দিন আপনার কাছে আজকে এলোমেলোভাবে চলবে। সময়ের সাথে সাথে আজকে আপনি চলতে পারবেন না, ফলে আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা হতে পারে। কর্মজীবনে, বিশেষ করে কর্মজীবনে খুব ক্ষতি হবে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশি যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন, বলবো কর্মে মনোসংযোগ বাড়িয়ে দিন, বিষণ্ণতা মনোভাব থেকে বেরিয়ে আসুন।
যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনার কর্ম ভুলের জন্য আপনি উচ্চ আধিকারিকের রসানলে পড়ে যাবেন, খুব সাবধান। বৃশ্চিক রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু মনের অবস্থাটা মোটেই ভালো থাকবে না। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। যারা উচ্চশিক্ষায় আছেন তাদের আজকে মানসিক চাপ বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশি। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে তারা মাকে প্রণাম করুন, 21 বার জপ করুন সেই তারা মায়ের বীজ, তারা ওই বিদ্মহে, তারা ওই বিদ্মহে মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। এটিকে 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে স্বাস্থ্য উদ্ধার যোগ। আপনার শরীর অসুস্থ ছিল, আজকে আপনি আরোগ্য লাভ করবেন, সুস্থতা বোধ করবেন। স্বাস্থ্য উদ্ধার যোগ আপনাদের ধনুরাশির। ধনুরাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজ স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। ধনুরাশির ব্যবসায়িকদের ব্যবসায়ী মোটামুটি লাভবান হবেন আজকে। তবে আজকে আগের তুলনায় আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বিদ্যার্থীদের জন্য ধনুরাশির আজকের দিনটি খুব শুভ। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, জপ করুন 7 বার ওম ত্রাম্বকাম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর মোক্ষামি মামৃতাৎ। এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ, শুভ ফল লাভ করতে চলেছেন মকর রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়েই অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন মকর রাশির। মকর রাশি যারা সরকারি বা বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য শুভ। মকর রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে লাভবান হচ্ছেন ব্যবসায়িক। মা লক্ষ্মী দেবী মকর রাশি জাতক জাতিকাদের আজকে কৃপা করতে চলেছে ব্যবসায়িকদের। মকর রাশির বিদ্যার্থীদেরও শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন, জপ করুন ওম হিরিং দুং দুর্গা ওই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণিসুহা, 7 বার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে মান অভিমান চলতে থাকবে। প্রিয়জনের জন্য মান অভিমানের একটা পালা কুম্ভ রাশির চলবে। কুম্ভ রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে ভালো যাবে না, সেক্ষেত্রেও সমস্যা হতে পারে। কুম্ভ রাশির কর্মে মনোসংযোগের অভাব থাকবে, ফলে কর্ম বিঘ্নিত হতে পারে। সরকারি বা বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদেরকে ভীষণ সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশির ব্যবসায়িকদের ব্যবসায় মনোসংযোগের অভাব থাকবে। যারা অংশীদারি ব্যবসা করছেন, আপনার অংশীদারের সাথে আপনার ব্যবসা নিয়ে মনোমালিন্য হতে পারে, সেক্ষেত্রেও খুব সতর্ক থাকবেন। কুম্ভ রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ নয়। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন। প্রণাম করার সময় পারলে এই মন্ত্রটি জপ করুন। নমো জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে শনি মহারাজজিকে প্রণাম করুন। ওম শাম শনিশ্চরায় নমঃ 21 বার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের জয়লাভ আছে। আজকে জয়ী হতে চলেছেন মীন রাশি জাতক জাতিকারা। আপনাদের যদি কোনো মামলা মোকদ্দমা চলতে থাকে, তার রায়দান যদি আজকে থাকে, তাহলে সেটি আপনার পক্ষেই আজকে যাচ্ছে, আপনি জয়ী হচ্ছেন। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে সুখ স্বাচ্ছন্দ্যে আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। মীন রাশি জাতক জাতিকারা কর্মে কর্মে আজকে সফলতা পেতে চলেছে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনার কর্মদক্ষতার জন্য আপনি উচ্চ আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করবেন। মীন রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। মীন রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে প্রতিভা প্রস্ফুটিত হতে চলেছে। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দুটো কাজ করুন। সর্বাগ্যে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। নমো জবাকুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম মন্ত্রটি বলে, আর ঠিক তারপরে 21 বার জপ করুন ওম শাম শনিশ্চরায় নমো, গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। দেখবেন আপনার সফলতা নিশ্চিত। আপনাদের দিনটি শুভ হোক দর্শক বন্ধু। এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইয়া ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন বাট আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে, আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটা দেখছেন 9932106280, এই নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।